আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কুরআনুল কারিমের সূরা তুর নিয়ে। এটি কুরআনুল কারিমের 52 নম্বর সূরা, এর আয়াত সংখ্যা 49, রুকু 2। এটি মক্কি সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ তুর পর্বতের, শপথ কিতাবের যাহা লিখিত আছে উন্মুক্ত পত্রে, শপথ বায়তুল মামুরের, শপথ সমুন্নত আকাশের এবং শপথ উদ্বেলিত সমুদ্রের। তোমার প্রতিপালকের শাস্তি তো অবশ্যম্ভাবী, ইহার নিবারণকারী কেহ নাই। যেদিন আকাশ আন্দোলিত হইবে প্রবলভাবে এবং পর্বত চলিবে দ্রুত, দুর্ভোগ সেই দিন সত্য অস্বীকারীদের যাহারা ক্রিয়াচ্ছলে অসার কার্যকলাপে লিপ্ত থাকে। যেদিন উহাদিগকে ধাক্কা মারিতে মারিতে লইয়া যাওয়া হইবে জাহান্নামের অগ্নির দিকে। ইহাই সেই অগ্নি যাহাকে তোমরা মিথ্যা মনে করিতে। ইহা কি জাদু নাকি তোমরা দেখিতে পাইতেছ না? তোমরা ইহাতে প্রবেশ করো, অতঃপর তোমরা ধৈর্য ধারণ করো অথবা ধৈর্য ধারণ না করো, উভয়ই তোমাদের জন্য সমান। তোমরা যাহা করিতে তাহারই প্রতিফল তোমাদিগকে দেওয়া হইতেছে। মুত্তাকিরা তো থাকিবে জান্নাতে ও আরামায়েশে, তাহাদের প্রতিপালক তাহাদিগকে যাহা দিবেন তাহারা তাহা উপভোগ করিবে এবং তাহাদের রব তাহাদিগকে রক্ষা করিবেন জাহান্নামের আযাব হইতে। তোমরা যাহা করিতে তাহার প্রতিফলস্বরূপ তোমরা তৃপ্তির সহিত পানাহার করিতে থাকো। তাহারা বসিবে শ্রেণীবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়া। আমি তাহাদের মিলন ঘটাইব আয়তলোচনা হুরের সঙ্গে। এবং যাহারা ঈমান আনে আর তাহাদের সন্তান সন্ততি ঈমানে তাহাদের অনুগামী হয়, তাহাদের সহিত মিলিত করিব তাহাদের সন্তান সন্ততিকে, এবং তাহাদের কর্মফল আমি কিছুমাত্র হ্রাস করিব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী। আমি তাহাদিগকে দিব ফলমূল এবং গোশত যাহা তাহারা পছন্দ করে। সেথায় তাহারা পরস্পরের মধ্যে আদান প্রদান করিতে থাকিবে পানপাত্র, যাহা হইতে পান করিলে কেহ অসার কথা বলিবে না এবং পাপকর্মেও লিপ্ত হইবে না। তাহাদের সেবায় নিয়োজিত থাকিবে কিশোরেরা, সুরক্ষিত মুক্তা সদৃশ। তাহারা একে অপরের দিকে ফিরিয়া জিজ্ঞাসা করিবে এবং বলিবে, পূর্বে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করিয়াছেন এবং আমাদিগকে অগ্নিশাস্তি হইতে রক্ষা করিয়াছেন। আমরা পূর্বেও আল্লাহকে আহ্বান করিতাম, তিনি তো কৃপাময় পরম দয়ালু। অতএব তুমি উপদেশ দান করিতে থাকো, তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি গণক নহ, উন্মাদ নহ। উহারা কি বলিতে চাহে সে একজন কবি, আমরা তাহার মৃত্যুর অপেক্ষা করিতেছি? বলো, তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সহিত প্রতীক্ষা করিতেছি। তবে কি উহাদের বুদ্ধি উহাদিগকে এই বিষয়ে পরিচিত করে না? উহারা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়।
উহারা কি বলে, এই Quran তাহার নিজের রচনা? বরং উহারা অবিশ্বাসী। উহারা যদি সত্যবাদী হয় তবে ইহার সদৃশ কোনো রচনা উপস্থিত করুক না। উহারা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হইয়াছে, না উহারা নিজেরাই স্রষ্টা? নাকি উহারা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছে? বরং উহারা তো অবিশ্বাসী। তোমার প্রতিপালকের ভাণ্ডার কি উহাদের নিকট রহিয়াছে, না উহারা এই সমুদয়ের নিয়ন্তা? নাকি উহাদের কোনো সিঁড়ি আছে যাহাতে আরোহণ করিয়া উহারা শ্রবণ করে? থাকিলে উহাদের সেই শ্রোতা সুস্পষ্ট প্রমাণ উপস্থিত করুক। তবে কি কন্যা সন্তান তাহার জন্য এবং পুত্র সন্তান তোমাদের জন্য? তবে কি তুমি উহাদের নিকট পারিশ্রমিক চাহিতেছ যে উহারা ইহাকে একটি দুর্বহ বোঝা মনে করে? নাকি অদৃশ্য বিষয়ে উহাদের কোনো জ্ঞান আছে যে উহারা এই বিষয়ে কিছু লিখে? অথবা উহারা কি কোনো ষড়যন্ত্র করিতে চাহে? পরিণামে কাফিররাই হইবে ষড়যন্ত্রের শিকার। নাকি আল্লাহ ব্যতীত উহাদের অন্য কোনো ইলাহ আছে, উহারা যাহাকে শরিক স্থির করে? আল্লাহ তাহা হইতে পবিত্র। উহারা আকাশের কোনো খণ্ড ভাঙিয়া পড়িতে দেখিলে বলিবে, ইহা তো এক পুঞ্জীভূত মেঘ। উহাদের উপেক্ষা করিয়া চলো সেই দিন পর্যন্ত যেদিন উহারা বজ্রাঘাতে হতচেতন হইবে। সেই দিন উহাদের ষড়যন্ত্র কোনো কাজে আসিবে না এবং উহাদিগকে সাহায্যও করা হইবে না। ইহা ছাড়া আরও শাস্তি রহিয়াছে জালিমদের জন্য, কিন্তু উহাদের অধিকাংশই তাহা জানে না। ধৈর্য ধারণ করো তোমার প্রতিপালকের নির্দেশের অপেক্ষায়। তুমি আমার চক্ষুর সামনেই রহিয়াছ। তুমি তোমার প্রতিপালকের সব প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো যখন তুমি শয্যা ত্যাগ করো, এবং তাহার পবিত্রতা ঘোষণা করো রাত্রিকালে ও তারকার অস্তগমনের পর। এতক্ষণ কুরআনুল কারিমের সূরা তুরের অনুবাদ বলা হইল। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।